ভাদ্র মাসের শুরুতেই রৌদ্রোজ্জ্বল আকাশ, দেশ জুড়ে বিরাজ করছে কিছুটা গুমোট আবহাওয়া। এ অবস্থায় বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। জানিয়েছে, এই সপ্তাহের ৫ দিন জুড়েই দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি চলবে। শনিবার সকাল ৬টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে নেত্রকোনায়, যেখানে ৬৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে। একই সময়ে চাঁদপুরে ২০ মিলিমিটার, আরিচায় ১০ মিলিমিটার, লক্ষ্মীপুরের রামগতিতে ১৬ মিলিমিটার, সিলেটে ১৫ মিলিমিটার এবং গোপালগঞ্জে ১৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ৫ দিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে এবং বিভিন্ন অঞ্চলে বজ্রবৃষ্টি সহ কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে একাধিক দিন ভারী বৃষ্টি হওয়ার শঙ্কা রয়েছে। আর ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এই সময়ে তাপমাত্রা বেশিরভাগ ক্ষেত্রেই অপরিবর্তিত থাকলেও সোমবার সামান্য কমতে পারে। সার্বিকভাবে আগস্টের তৃতীয় সপ্তাহ জুড়ে বৃষ্টির ধারাবাহিকতা বজায় থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।